গত বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় 1,04,374 জন আবেদন করে চান্স পেয়েছে 5,380 জন।
একই আসনের বিপরীতে এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আমাদের কিছু পরামর্শ নিঃসন্দেহে ফলপ্রসূ হবে।
আমরা সবাই বলি পরিশ্রমীরাই কেবল মেডিকেলে চান্স পায়, কিন্তু এই কথাটি পুরোপুরি সঠিক নয়। মেডিকেলে তারাই চান্স পায় যারা লাস্ট পর্যন্ত স্ট্র্যাটেজিক্যালি বইগুলো ভালো করে পড়ে।
দিবস, দিন কিংবা রাতকে হিসেব না করে মেডিকেলের স্বপ্নযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে হবে সিলেবাসকে টার্গেট করে।
সময় খুব সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত সময়ে নিজেকে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত করে নিতে প্রয়োজন এক সেট গোছানো বই, যা কেবল Aspect মেডিকেল বেসিক সিরিজই তোমাকে দিতে পারে।
একটি পূর্ণাঙ্গ মেডিকেল প্রিপারেশনের জন্য Aspect মেডিকেল সিরিজে আমরা কি কি অ্যাড করেছি তা তোমাদেরকে একটু জানাই। তুমি কেন Aspect মেডিকেল সিরিজের বইটা কিনবে? প্রথমত আমরা যে বিষয়টা অ্যাড করেছি এখানে তোমাদের হচ্ছে তুমি একটা চ্যাপ্টার থেকে কোন কোন টপিক পড়বে, কোন কোন টপিক মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, এটা তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে। তো এটা আমি খুব সহজে তোমাদেরকে আইডেন্টিফাই করে দিয়েছি। তো এই যে আইডেন্টিফাই টপিকগুলো দেখবে, দেন ওইটা থেকে এমফেসাইজ করা প্রত্যেকটা টপিক ওয়াইজ তোমার কোশ্চেন এবং হচ্ছে নেমোনিকগুলো সুন্দর করে সাজানো আছে, যে নেমোনিকগুলো দিয়ে আমরা মেডিকেলে চান্স পাইছি এবং তোমরাও মেডিকেলে চান্স পাবা আশা করি। তারপর প্রত্যেকটা টপিকের আন্ডারে ওই রিলেটেড কী কী কোশ্চেন হইতে পারে ওগুলো আমরা অ্যাড করে দিছি। তারপর হচ্ছে দেখবা যে তোমাদের প্রত্যেকটা টপিক শেষে অন্যান্য রাইটারের বইয়ের এক্সট্রা যে কিছু সারসংক্ষেপ লাইন থাকে ওগুলো আমরা অ্যাড করেছি। আগে শুধুমাত্র ইসাক স্যারের বই ছিল, এখন ইসাক স্যারের সাথে সাথে Tofazzal sir, Tapan sir, Selu sir সব রাইটারের বইয়ের যে এক্সট্রা লাইনগুলো ইম্পর্টেন্টের ওগুলো আমরা অ্যাড করে দিয়েছি। তারপর তোমাদের আরও বেশি প্রিপারেশন নেওয়ার জন্য আমরা রেগুলার এক্সাম এবং স্পেশাল এক্সাম নামে আরও এক্সাম অ্যাড করেছি, যাতে একটা চ্যাপ্টারের উপর অনেক বেশি এক্সাম দিয়ে তুমি নিজেকে বস প্রমাণ করতে পারো।